C। তাহলে লক্ষ্য করো, আজকে টপিকটা হচ্ছে নিচের যুক্তিটির বৈধতার আকারগত প্রমাণ করো বা অথবা গঠন করো। আমি আজকে দেখাচ্ছি কি অনুমান বিধির সাহায্যে তুমি কিভাবে আকারগত প্রমাণ করে দেখাবা। তাহলে দেখো, এটা হচ্ছে একটা যুক্তি, ওকে? তাহলে দেখো, আমরা সবাই জানি, কি জানি বলতো? আমরা সবাই জানি যে এই যে অতএব চিহ্ন দিয়ে যেটা থাকে সেটা হচ্ছে সিদ্ধান্ত। আর আকারগত প্রমাণের ক্ষেত্রে সিদ্ধান্তে যেটা থাকবে সেটা তোমাকে প্রমাণ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো, এই যে এটি একটি আশ্রয় বাক্য এবং এটি একটি আশ্রয় বাক্য, তাহলে দুইটি আশ্রয় বাক্য থেকে তোমাকে এইটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে প্রথম কাজ কি হবে তোমার? প্রথম কাজ তোমার হবে আশ্রয় বাক্যগুলোকে নাম্বারিং করে ফেলা। তাহলে এক নম্বর আশ্রয় বাক্য কি রয়েছে দেখো, এক নম্বর আশ্রয় বাক্য রয়েছে এ ভেল বি। তাহলে এক নম্বর দাও, দিলাম এক নম্বর, ঠিক আছে? এক নাম্বার দিয়ে আমি কি করলাম, তাহলে এ ভেল বি, এক নম্বর আশ্রয় বাক্য আমি আমার খাতায় উঠাচ্ছি। হ্যাঁ, এরপরে দুই নম্বর আশ্রয় বাক্য দেখো নেগেশন এ, দুই নম্বর আশ্রয় বাক্য নেগেশন নেগেশন এ, ওকে। এরপর দেখো ভাইয়া, সিদ্ধান্ত দিয়ে তুমি স্ল্যাশটা দিবা, এই যে স্ল্যাশ দিয়ে সিদ্ধান্তটা লিখবা, তাহলে বি ভেল সি, ওকে। এইবার তুমি লক্ষ্য করো ভালো মতো, প্রথমত তুমি নাম্বারিং করবা আশ্রয় বাক্যগুলোকে। সেকেন্ডলি যেটা করবা, তুমি দেখবা যে আশ্রয় বাক্যগুলো কোন ফরম্যাটে রয়েছে। তাহলে দেখো, তোমার বোঝার সুবিধার্থে আমি কি বলছি, পি কিউ কল্পনা করবা, যেহেতু দুইজন ভেল দ্বারা যুক্ত আছে তাই না? তাহলে প্রথম জনকে তুমি পি ধরবা আর ভেলের পরের জনকে তুমি কিউ ধরবা, ঠিক আছে? কিউ কল্পনা করবা। আচ্ছা, তাহলে এক নাম্বার আশ্রয় বাক্য কোন ফরম্যাটে রয়েছে? পি ভেল কিউ ফরম্যাটে রয়েছে। তাহলে এক নাম্বার আশ্রয় বাক্য রয়েছে পি ভেল কিউ আকারে রয়েছে, ঠিক আছে? পি ভেল কিউ ফরম্যাটে রয়েছে। তাহলে এ কে তুমি পি ধরলে এবং বি কে কিউ ধরলে, তাহলে কি আর মধ্যখানে ভেল, তাহলে এক নাম্বার আশ্রয় বাক্য পি ভেল কিউ ফরম্যাটে রয়েছে। এবার তুমি মনে মনে কল্পনা করবা যে পি ভেল কিউ, পি ভেল কিউ হিসেবে কোন কোন সূত্রের মধ্যে আশ্রয় বাক্যের মধ্যে পি ভেল কিউ রয়েছে? একমাত্র আশ্রয় বাক্য হিসাবে রয়েছে দেখো, একমাত্র রয়েছে ডিএসসি সূত্রের ক্ষেত্রে। এই দেখো, ডিএসসি সূত্রের ক্ষেত্রে একমাত্র পি ভেল কিউ আকার আশ্রয় বাক্য হিসাবে রয়েছে, ঠিক আছে? তাহলে তো বোঝাই যাচ্ছে এটার মধ্যে এখন কি যাবে, সূত্র যাবে। কি সূত্র যাবে জানো? তাহলে ডিএসসি সূত্র মধ্যে যেহেতু রয়েছে, তাহলে আমরা ডিএসসি সূত্রটাকে লিখে ফেলি। P vel Q, P vel Q negation P, অতএব কিউ, ঠিক আছে? তাহলে এটা আমরা ডিএসএ সূত্র জানি। তাহলে দেখো তো ভাইয়া, এই যে 1 এবং 2 এর মধ্যে দেখো তো, তাহলে ডিএসএ সূত্র যাচ্ছে না? দেখো তাহলে দেখো পি প্রথম 1 নম্বর আশ্রয় বাক্য পি ভেল কিউ আকার রয়েছে, এই যে পি ভেল কিউ আকারে রয়েছে, ঠিক আছে, আমি দেখাই দিলাম। এরপরে দেখো 2 নাম্বার দেখো, তাহলে কি আমরা ডিএসএ সূত্র কি জানি যে প্রথম জন কি, প্রথম জন হেরে যাবে। ডিএসএ সূত্র আমি এটা মনে রাখার জন্য বলেছিলাম যে তুমি ডিএসএ সূত্র মনে রাখার জন্য দেশকে কল্পনা করবা। একটি দেশ সুন্দরভাবে পরিচালনার জন্য একটি কাঠামো প্রয়োজন, আর এই কাঠামোটা তুমি কিভাবে করবা? এই কাঠামোটা হবে নির্বাচনের মাধ্যমে। তাহলে আমি বলেছিলাম যে ডিএসএ সূত্রে দুটি দল কি নির্বাচনে অংশগ্রহণ করবে। প্রথম দল অর্থাৎ পি হেরে যাবে, হেরে যাওয়া মানে কি, তার সামনে নেগেশন থাকবে, তার মানে পি যদি হেরে যায় তাহলে জয়ী কি হবে? জয়ী হবে, বিজয়ী হবে কিউ। দেখো এই যে দেখো প্রথম জন হেরে গেছে, আর এই প্রথম জন দেখো, এই দেখো পি এ, একে তুমি পি ধরেছো তাই না? তাহলে প্রথম জন দেখো এ, আর এটা হচ্ছে সূত্রের নেগেশন, তাহলে প্রথম দল কি হেরে গিয়েছে। 2 নাম্বার ফরম্যাটে এই লাইনটা রয়েছে, তাহলে প্রথম দল হেরে গিয়েছে, তাহলে জয়ী হবে কে? অতএব কে, অতএব কে জয় হবে? বি। তাহলে 3 নাম্বার দাও, দিয়ে দেখো অতএব কিউ আছে না এই যেখানে, তাহলে কিউ তুমি কাকে ধরছো, কল্পনা করছো কাকে? বি কে কল্পনা করছো তাই না? তাহলে বি এর জায়গায় বি কিউ এর জায়গায় কি হয়েছে? বি। তাহলে প্রথম দল এ যদি হেরে যায় তাহলে বিজয়ী কি হবে? দুটি দলের মধ্যে একটি দল হেরে গেলে অন্য দলটি জিতে যাবে তাই না? তাহলে কিউ এর জায়গায় কি রয়েছে দেখো, এই যে অতএব কিউ, তাহলে কিউ এর জায়গায় তুমি বি আছে, তাহলে এখানে বি দাও। এটা তুমি কি করলে, এই যে 1 এবং 2 এর মধ্যে 1 নাম্বার আশ্রয় বাক্য এবং 2 নাম্বার আশ্রয় বাক্যের মধ্যে তুমি ডিএস এর সূত্র প্রয়োগ করে এই 3 নাম্বার লাইনটা নিয়ে আসছো, ঠিক আছে? এবার আমাকে বলো তো ভাইয়া আপুরা, এই যে আমি 3 নাম্বার লাইনটা নিয়ে আসছি, এতটুকু ক্লিয়ার হয়েছে? আমাকে আগে ইনশিওর করো যে আমি এই 3 নাম্বার লাইনটা বুঝেছি ভাইয়া, বলো। দ্রুত কমেন্ট করতে হবে বাবুরা, ঠিক আছে? বলো, এই কমেন্ট করো যে বুঝেছি। 3 নাম্বার লাইনটা বুঝেছো কে, মানে বুঝো নাই কে? বুঝলে বলো ইয়েস, না বুঝলে বলো নো। আমি আবারও বলছি, তুমি তখনই বুঝতে পারবা আমি যে লাইনগুলো কিভাবে নিয়ে আসছি যখন তোমার সূত্রগুলো একদম ঠোঁটের আগালে রয়ে থাকবে, বুঝতে পারছো? একদম তোমার মস্তিষ্কে থাকবে। যারা সূত্র মুখস্থ করেছো তারাই কিন্তু বুঝতে পারতেছো মোটামুটি ভালোভাবে, তাই না? আর যারা সূত্র মুখস্থ করার পরে বুঝতে পারছো না, কোনো চিন্তা নেই, বুঝতে পারবা। হ্যাঁ জি ক্লিয়ার। বাকিরা কমেন্ট করতেছে না কেন? বাকিরা ক্লিয়ার কি হয়নি তাহলে নাকি? মো বলছে বুঝেছি, তাসনিজান মানে বুঝছি, আচ্ছা জি তাহলে কি আমি সামনে এগোতে পারি? ওকে, নাও, তাহলে আমি সামনে আগাচ্ছি। এইবার তুমি দেখো তো ভাইয়া, তোমার সিদ্ধান্তের দিকে তাকাও, সিদ্ধান্তের দিকে তাকাও। এই দেখো সিদ্ধান্তে কি রয়েছে? বি ভেল সি রয়েছে না? বি ভেল সি রয়েছে না? তোমাকে প্রমাণ করতে হবে কি বি ভেল সি। এই দেখো তুমি সিঙ্গেল অবস্থায় কাকে পেয়েছো? বি কে পেয়ে গেছো। আর আমরা কি জানি, কোন আল্লাহর বান্দা যদি, সরি, কোন লেটার যদি, কোন আল্লাহর বান্দা যদি সিঙ্গেল অবস্থায় থাকে এবং তার বিয়ের উপযুক্ত বয়স হয়ে যায়, তাহলে সে কি বিয়ে করে দিবে, তার পরিবার তার বিয়ে দিয়ে দিবে, তাই না? তাহলে দেখো, এই দেখো 3 নম্বরে সিঙ্গেল অবস্থায় কে রয়েছে, একে তুমি পি কল্পনা করো। ওকে, তাহলে কেউ যদি সিঙ্গেল অবস্থায় থাকে, তাহলে আমি কি বলেছি যে ও যাকে ইচ্ছা, ও যাকে পছন্দ করবে তাকে সে বিয়ে করবে। কথা ঠিক কিনা, নাকি মানে ভুল আছে? কোনো ভুল নাই, আমি এগুলো উদাহরণ দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, don't mind. ওকে, তাহলে এই পি সিঙ্গেল অবস্থায় রয়েছে, আর পি যাকে ইচ্ছা বিয়ে করতে পারবে ভেল দ্বারা একমাত্র। তাহলে তুমি অ্যাডের সূত্র কি জানো আগে আমাকে বলো। অ্যাডের সূত্র আমি জানি, আমরা জানি পি অতএব পি ভেল কিউ। তাহলে দেখো এই যে সিঙ্গেল অবস্থায় পি রয়েছে, অতএব কি পি ভেল কিউ। আমি এটা পি ভেল কিউ দিলাম, এখানে আমি কি দিতে পারি? পি ভেল এস দিতে পারি, পি ভেল অথবা পি ভেল টি দিতে পারি। আর অর্থাৎ ও যাকে ইচ্ছা তাকে ভেল দ্বারা যুক্ত করে নিবে। তার মানে আমি এটা বুঝালাম যে ও যাকে প্রয়োজন সে তার সাথে তাকে অ্যাড করে নিবে। দেখো সিদ্ধান্তের মধ্যে দেখো বি সি কে বিয়ে করে বসে আছে, তাহলে তুমি এখন যদি একে এই যে বিয়ের সাথে যদি সি কে অ্যাড করে দাও তাহলে তো হয়ে যাচ্ছে। তাহলে 4 নাম্বার দিয়ে কি করবা জানো বাবু? এই যে পি, তাহলে অ্যাডের সূত্র আমরা কি জানলাম বলতো? অ্যাডের সূত্র আমরা কি জানলাম? অ্যাডের সূত্র আমরা জানি পি অতএব পি ভেল কিউ। অ্যাডের সূত্র হচ্ছে এইটা, হ্যাঁ অ্যাডের সূত্র হচ্ছে এইটা, পি ভেল সরি পি অতএব পি ভেল কিউ। তাহলে দেখো এই যে 3 নাম্বার লাইনটা সিঙ্গেল অবস্থায় রয়েছে, তুমি একে পি কল্পনা করলে, তাহলে ও যাকে ইচ্ছা তাকে বিয়ে করবে। তাহলে ও পছন্দ করছে শিকে, সিদ্ধান্ত দেখো ও সিদ্ধান্ত নিয়েছে ও বিয়ে করবে হচ্ছে শিকে, হ্যাঁ ড্রাগন না। তাহলে বি হচ্ছে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তে দেওয়া আছে বি শিকে বিয়ে করে বসে আছে, তাহলে ও এখন কাকে করবে? এই শিকে বিয়ে করলেই তো হয়ে গেল, তাই না? শিকে এখন বিয়ে সাথে করে দাও, তাহলে পি এর জায়গায় কি রয়েছে? তাহলে এই যে পি 3 নাম্বার লাইনে দেখো পি এ ফরম্যাটে রয়েছে, তাই না? তাহলে অতএব পি ভেল কিউ, তাহলে পি এর জায়গায় বি রয়েছে, তাহলে বি সিদ্ধান্তে দেখো শিখেছে, পছন্দ করে বিয়ে করছে, পছন্দ করছে। তাহলে এই দেখো আমি শিখে কি করলাম, তার সাথে বিয়ে দিয়ে দিলাম। এটা তুমি কি করলা, এই 3 নাম্বারের সাথে অ্যাড করলা, 3 নাম্বার আশ্রয় বাক্যকে অ্যাড করলা। দেখো, আর তোমাকে প্রমাণ করতেই বলেছে পি ইভেল সি, এ আমার প্রমাণিত হয়ে গেল। এখন কি করবা, প্রমাণিত বা প্রুফ লিখে দিবা, প্রুফ। বলো, 4 নাম্বার লাইনটা যে আমি নিয়ে আসলাম এখানে, তোমরা কি বুঝেছো বলো ভাইয়া আপুরা বলো, আমি যে 4 নাম্বার লাইনটা নিয়ে আসলাম এটা কি বুঝতে পারছো? আমি আবারও বলছি, ধীরে ধীরে বুঝতে পারবা। এখন আমাকে বলো, 4 নাম্বার লাইনটা আমি যে নিয়ে আসলাম এইটা বুঝেছো? হ্যাঁ, পুষ্প কইছে বুঝছি। আচ্ছা, তারপরে নেক্সট, নেক্সট আল্লাহর বান্দা বান্দিরা বলো। সিয়াম ভাই একটু বেশি করে বাড়ির কাজ দিবেন। বাড়ির কাজ আমি দিব তখনই যখন আমি এই টপিকটা সুন্দর মতো ক্লিয়ার করে দেব, ঠিক আছে? তারপর আমি বেশি করে ক্লিয়ার দেবো, ঠিক আছে? জেমি আপনার তিথি আলহামদুলিল্লাহ বুঝেছি। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাসনিম জান মানে বলছে বুঝেছি, গুড। মৌ বলছে বুঝেছি, ঋতু বলছে বুঝেছি, সিয়াম বলছে বুঝেছি। তাহলে বাকি আল্লাহর বান্দারা কোথায়? ওয়াও, দাও, কিন্তু সবার সামনে তো খাওয়া যাবে না। ড্রাগন ফল খাবা, ঠিক আছে? ড্রাগন ফল খেলে কি হবে জানো? অনেক উপকার, অনেক রক্ত হবে। এই দেখো একদম না দেখানো যাবে, থাক তোমরা বুঝো। সুরুজ্জামান সাকি বলছে 3 নাম্বার লাইন অটোমান বুঝুন, মানে বুঝলাম না কি কমেন্ট রে ভাই। সুরুজ্জামান শাহ কি লিখছো এটা ভাইয়া তুমি কমেন্ট? ইশরাত জাহান বর্ষা, জি বুঝেছি। আচ্ছা আচ্ছা, তারপর তারপর বাকি আল্লাহর বান্দারা কোথায়? তোমরা বলো, তোমরা কি বুঝেছো? বলো বলো বলো।
ও আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা আবার বুঝাবো। আচ্ছা 3 নম্বর লাইনটা আবার বুঝাই দেয়। হ্যাঁ, এই যে বাবা দেখো, এই 1 নম্বরটা দেখো, এই যে দেখো সুরুজ্জামান শাহ, 1 নম্বর আশ্রয় বাক্যটা, 1 নম্বর আশ্রয় বাক্যটা কি রয়েছে? পি ভেল কিউ আকার রয়েছে না? মনে মনে তুমি এ কে পি কল্পনা করো এবং বি কে কিউ কল্পনা করো, তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? পি ভেল কিউ, ঠিক আছে? তাহলে পি ভেল কিউ এর সূত্র তুমি কি জানো? পি ভেল কিউ কোন কোন মধ্যে সূত্রের মধ্যে রয়েছে? ডিএস এর সূত্রের মধ্যে আশ্রয় বাক্য হিসাবে পি ভেল কিউ আকার রয়েছে। এই যে 1 নম্বরটা পি ভেল কিউ আকার রয়েছে, তাহলে প্রথম দল হেরে যাবে, অতএব এই যে কিউ। তাহলে দেখো 1 নাম্বার পি ভেল কিউ আকারে রয়েছে, তাহলে দেখো প্রথম জন হেরে গিয়েছে। এই দেখো নেগেশন পি, এই 1 নাম্বার আশ্রয় বাক্যে তুমি কাকে ধরছো? কিউ কাকে ধরছো? বি কে ধরেছো না? তাহলে দেখো এই যে দেখো পি এর জায়গায় বি, তাহলে 3 নাম্বার দেখো এই যে লাইনটা এই ফরম্যাটে রয়েছে, তাহলে পি কিউ এর জায়গায় তুমি বি আছে, তাহলে বি বসাও, এবং এই যে নেগেশন কখন, এই দেখো, তাহলে এটা হচ্ছে কি, আমি কি বেড়া লাগাই দিলাম নাকি, কি বললাম? ও হ্যাঁ, তাহলে এই যে বিটা আসলো কই থেকে জানো? এই দেখো প্রথম দল হেরে যাবে, সরি একটু মিস্টেক হয়েছে। এই যে 2 নাম্বার ফরম্যাটটা হচ্ছে এই ফরম্যাটে আছে, তাহলে পি দেখো প্রথম দল কি পি এর জায়গায় এ আছে না? পি এর জায়গায় এ হয়ে দেখো এ আছে, এটা হচ্ছে এ দাও, এবং এই যে নেগেশন, সূত্রের নেগেশন, তাহলে 1 এবং 2 এর মধ্যে তাহলে বাকি কে থাকলো? অতএব কিউ। এই যে কিউটা এই 1 এবং 2 এর মধ্যে আমি ডিএস এর সূত্র প্রয়োগ করে এই 3 নাম্বার লাইনটা নিয়ে আসছি। তাহলে দেখো কিউ, তাহলে কিউ জিতবে, কিউ জায়গায় কে বি রয়েছে না, এই 3 নাম্বার লাইনে বি আমি বসালাম, তাহলে 1 নাম্বার আশ্রয় বাক্য পি ভেল কিউ ফরম্যাটে রয়েছে, এবং 2 নাম্বার দেন দেখো দেখো এই ফরম্যাটে রয়েছে ডিএস এর সূত্রের, তাহলে বাকি থাকলো কিউ। এই যে 3 নাম্বার, অতএব কিউ কে আমি এই যে 3 নাম্বার দিয়ে বি কে আমি কি করছি দেখো 1 এবং 2 এর মধ্যে, 1 এবং 2 এর মধ্যে ডিএস এর সূত্র প্রয়োগ করে 3 নাম্বার লাইনটা আমি নিয়ে আইছি। সুরুজ্জামান এইবার কি ক্লিয়ার হয়েছে?
এই বাবু ক্লিয়ার হয়েছে তুমি গো? আচ্ছা নাও, আর 4 নাম্বার তো বুঝতে পারছো, সিদ্ধান্তে বি সিকে বিয়ে করে বসে আছে, সিদ্ধান্ত নিয়েছে সে, সে সিকে পছন্দ করেছে এবং সিদ্ধান্ত বসে আছে যে আমি সিকে বিয়ে করব। আমি এখানে কি পাইছিলাম, এই দেখো 3 নাম্বার সারিতে সিঙ্গেল অবস্থায় বি কে পাইছিলাম। এখন আমি সিদ্ধান্তে যেহেতু সে সি কে বিয়ে করে বসে আছে, এখন তাকে বিয়ে দিয়ে দিলাম 4 নাম্বারে বি ভেল সি। এটা কি করলা, 3 নাম্বার লাইনকে তুমি অ্যাড করলা, 3-এর সাথে তুমি অ্যাড করে এই 4 নাম্বার লাইনটা নিয়ে আসছো। আর তোমার প্রমাণ করতেই বলেছে বি ভেল সি, ব্যাস শেষ, প্রমাণিত লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। এই পি গুলো আমি তোমাদের বোঝানোর জন্য লিখি, হ্যাঁ, এগুলো তোমরা ফাইনাল পরীক্ষার খাতায় লিখবে না, ঠিক আছে? তাহলে এটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার লাইন, 4 নাম্বার আছে। ওকে, ক্লিয়ার? সুরুজ্জামান ক্লিয়ার? তার মানে সবাই ক্লিয়ার। ওকে, বিষয় দিলাম। এর থেকে একটু কঠিন প্র্যাকটিস করা, হ্যাঁ, এর থেকে একটু কঠিন প্র্যাকটিস করাচ্ছি, ওকে, চিন্তা নেই। এর থেকে একটু কঠিন প্র্যাকটিস করা, তাই না? কঠিন বলতে তোমাকে আমি আবারও বলি, আশ্রয় বাক্য যত বেশি থাকবে তত তাড়াতাড়ি তুমি সমাধান করতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো P implies Q, P implies Q, Q implies R, S implies T, P vel S, অতএব R vel T। ঠিক তুলছি? P implies P implies Q, Q implies R, S implies T, P vel S slash the R vel T। হ্যাঁ করাচ্ছি তো, এই তো দেখো তো বাবু, ভালো মতো লক্ষ্য করো। যেটা আমরা কি জানি যে অতএব চিহ্ন দিয়ে যেটা থাকে সেটা হচ্ছে সিদ্ধান্ত, আর আমাকে আকারগত প্রমাণের ক্ষেত্রে সিদ্ধান্ত যেটা থাকবে সেটা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে? দেখো আশ্রয় বাক্য কয়টা রয়েছে? একটি যুক্তিতে এক বা একাধিক কি আশ্রয় বাক্য বা আশ্রয় বচন থাকতে পারবে, কিন্তু একটি যুক্তির বৈশিষ্ট্য যদি লিখতে বলে তুমি কি লিখবে জানো? যে একটি যুক্তিতে এক বা একাধিক আশ্রয় বাক্য থাকতে পারে, কিন্তু সিদ্ধান্ত হিসাবে একটি থাকবে এবং সিদ্ধান্ত একের অধিক থাকবে না, ঠিক আছে? সিদ্ধান্ত একটি থাকবে, একটি যুক্তিতে সিদ্ধান্ত হচ্ছে একটি থাকবে। তাহলে প্রথম কাজ তোমার কি হবে বলো বলো তো?
এটা যুক্তি। প্রথম কাজ কি হবে? আশ্রয় বাক্যগুলোকে নাম্বারিং করে ফেলা। এটা হচ্ছে 1 নম্বর আশ্রয় বাক্য, এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা চারটি আশ্রয় বাক্য রয়েছে এবং একটি সিদ্ধান্ত রয়েছে, ঠিক আছে? তাহলে তুমি আগে আশ্রয় বাক্যগুলোকে নাম্বারিং করো। দেখো আমি নাম্বারিং করতেছি আশ্রয় বাক্যগুলোকে আগে। P implies Q, 2 নম্বর আশ্রয় বাক্য কি রয়েছে বাবা? Q implies R, Q implies R। 3 নম্বর আশ্রয় বাক্য কি রয়েছে? S implies T। ওকে, 4 নম্বর আশ্রয় বাক্য কি রয়েছে? P ভেল S। 4 নম্বর আশ্রয় বাক্য হিসেবে রয়েছে P ভেল S। আমি কিছুই করে নাই, আমি জাস্ট আশ্রয় বাক্যগুলোকে নাম্বারিং করতেছি এবং স্ল্যাশ দিয়ে অতএব চিহ্ন দেওয়া আছে এইটা আর ভেল টি। ওকে, তাহলে দেখো এই বাবুরা, এবার আশ্রয় বাক্যগুলো দিকে লক্ষ্য করো তো, খুব ভালো মতো লক্ষ্য করবে, ঠিক আছে? তাহলে দেখো তো 1 নম্বরের দিকে তাকাও এবং 2 নম্বরের দিকে তাকাও। এই 1 এবং 2 এর মধ্যে দেখো তো কোন সূত্র যাচ্ছে কি? মানে একটু ধারণা করো, মনে মনে কল্পনা করো। আমি তোমাদের হিন্টস দিলাম। দেখো 1 এবং 2 এর মধ্যে একটা সূত্র যাবে, একটা সূত্র যাবে। কি সূত্র যাবে বলো তো? লক্ষ্য করো, এমপি, এমডি, এইচএস, হ্যাঁ এগুলো কল্পনা করো। হ্যাঁ, এভরিওয়ান কমেন্ট করো তো, 1 নাম্বার এবং 2 নাম্বারের মধ্যে কোন সূত্র যাবে? একটু তোমাদের ব্রেনটাকে শার্প করি, বলো। ইয়েস, আসিফা সুলতানা বলছে এইচএস, সিয়াম আলী বলছে এইচএস। পুষ্প, সিডি যাবে না, সিডি যাইতে হইলে এদের মধ্যখানে ডট থাকতো, ডট থাকতো এবং এদেরকে ঘিরে আরেকটা থাকতো এখানে। পুষ্প, তুমি সূত্র কি ভালো মতো মুখস্থ করো নাই? আসিফা সুলতানা বলছে এইচএস, সিয়াম আলী বলছে এইচএস, মৌ বলছে এইচএস, মারিয়া ইসলাম নদী বলছে এইচএস। আচ্ছা, এই যে তোমাদের ধারণা রাইট। তাহলে আমরা এইচএস এর সূত্রটা যেটা জানি সেটা আগে লিখি, ওকে? তাহলে এইচএস এর সূত্র আমরা জানি এইটা, হ্যাঁ, এইচএস এর সূত্রটা হচ্ছে আমরা জানি এইটা, P implies Q, Q implies S।